সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর কম খরচে সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি আপনি 6 থেকে 7 লাখ টাকা হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। কিভাবে করবেন, বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে, এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চান, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 18 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট এবং বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য প্লেন সিটের দরজা ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। বেলকনির ফ্লোর কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট, যাতে সবাই ব্যবহার করতে পারে। টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটি আপনি 2 শতক জায়গা হলে করতে পারবেন। এটা হচ্ছে টয়লেটের ভিতরে ডিজাইন। টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য এবং বাড়িটি কম খরচে করার জন্য টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটি করা হয়েছে 780 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মেন গেট সম্পূর্ণ লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, আপনি চাইলে এসএস ব্যবহার করতে পারবেন। এইভাবে একটি টিনশেড বাড়ি করলে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটির সামনে বেলকনি দিয়ে অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির বাইরে রয়েছে একটি ওয়াশরুম। আপনি চাইলে ওয়াশরুমটি টয়লেটের ভিতর দিতে পারেন। সো এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য ওয়াশরুমটি বাড়ির বাইরে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। ওয়াশরুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে ওয়াশরুমের ভিতরে ডিজাইন। ওয়াশরুমের ভিতরে কোনো টাইলস করা হয়নি, সেখানে 5 ফিট পর্যন্ত সিমেন্টের নেট ফিনিশিং করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আপনি চাইলে টাইলস করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই বাড়িটি যেন কম খরচে করা যায়, যার কারণে টয়লেট এবং ওয়াশরুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইনের ভিডিও আপলোড হবে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং।
বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 39 ফিট এবং প্রস্থ 20 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির সামনে বেলকনি দিয়ে 780 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 18 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। মাঝখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। একেবারে কর্নারে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। টয়লেটের সাথে রয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার জন্য প্রথম এবং দ্বিতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে, শুধুমাত্র জাস্ট তৃতীয় রুমটি 1 ফুট বড় করে করা হয়েছে। আপনি চাইলে তিনটি রুমের সাইজ সমানভাবে করতে পারবেন। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 6500 পিস। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 6500 পিস ইটের দাম লাগবে 78,000 টাকা। সিমেন্ট লাগবে 80 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 80 প্যাক সিমেন্টের দাম লাগবে 42,400 টাকা। বালি লাগবে 500 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 500 ফুট বালির দাম লাগবে 40,000 টাকা। খোয়া লাগবে 230 ফুট। প্রতি ফুট খোয়ার দাম 130 টাকা হলে 230 ফুট খোয়ার দাম লাগবে 29,900 টাকা। রড লাগবে 150 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 150 কেজি রডের দাম লাগবে 14,250 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 1,30,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 1,10,000 টাকা। প্লেন সিটের দরজা লাগবে 60টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে 60টি দরজার দাম লাগবে 16,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে 2টি দরজার দাম লাগবে 8,000 টাকা। ছোট সাইজ প্লেন সিটের জানালা লাগবে 8টি। একটি জানালার দাম 2,000 টাকা হলে 8টি জানালার দাম লাগবে 16,000 টাকা। প্লেন সিট লাগবে 15,000 টাকা। 13 ফুটি পিলার লাগবে 30টি। একটি পিলারের দাম 1200 টাকা হলে 30টি পিলারের দাম লাগবে 36,000 টাকা। 9 ফুটি পিলার লাগবে 6টি।
একটি পিলারের দাম 900 টাকা হলে 6টি পিলারের দাম লাগবে ৫,৪০০ টাকা। বাড়িটির মেন গেট এবং বেলকনি দুই পাশে গ্রিল সহ লাগবে ২৫,০০০ টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে ২০,০০০ টাকা। স্যানিটারির মালামাল লাগবে ১৫,০০০ টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে ৪০,০০০ টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে ৪৫,০০০ টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে ৬,০০০ টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে ৪,০০০ টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো ৬,৯৫,০৫০ টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিনশেড বাড়ি করতে পারবেন। বাড়িটি আপনি ৬ থেকে ৭ লাখ টাকা হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।